আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফেসবুকের কিছু নিয়মকানুন আজকে জেনে নিব। নতুনদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন, আমরা যখন ফেসবুকে কাজ করতে আসি তখন আমরা অনেক কিছুই জানি না বা অনেক কিছুই জেনে থাকলেও সেগুলো আমরা অ্যাপ্লাই করে থাকি না। তো আজকে কয়েকটি নিয়মকানুন সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করার চেষ্টা করব। আশা করছি এই নিয়মগুলো যদি আপনি মেনে ফেসবুকে কাজ করা শুরু করে দেন তাহলে আশা করছি আপনি অনেক উপকৃত হবেন। তাহলে এক নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে, অনেকেই বলে থাকবে যে ফেসবুকে সপ্তাহে দুই তিন দিন লাইভ করবেন। তো লাইভ করবেন, লাইভ করলে উপকৃত হবেন সেটা ঠিক আছে, কিন্তু লাইভ এক কোন পর্যায়ে করবেন? আপনি যখন একটা পর্যায়ে যাবেন তখন কিন্তু আপনাকে লাইভ করা যায়। এই দুই তিন হাজার ফলোয়ার নিয়ে লাইভে না বসে থেকে আপনি যদি মানসম্মত কন্টেন্ট তৈরি করেন আর সেই কন্টেন্টটা যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু এই কন্টেন্টটা মানুষ দেখবে, দেখার কারণে কিন্তু আপনার ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার পেজে সব কিছুই বৃদ্ধি পাবে। ঠিক আছে, তাই বলবো যে আপনি দুই তিন হাজার ফলোয়ার্স নিয়ে এই যে লাইভে বসে থেকে অযথা সময় নষ্ট না করে কন্টেন্ট তৈরি করুন এবং সেই কন্টেন্টগুলো আপলোড করুন। সে একটা বড় কন্টেন্ট আর তিনটা বা দুইটা রিলস ভিডিও প্রতিদিন আপলোড করতে থাকেন, দেখবেন আপনি সফল হবেন অতি দ্রুত সময়ের মধ্যে। দুই নাম্বার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, দেখেন আমরা অনেক সময় বলি যে ফলো টু ফলো, ঠিক আছে, ফলো দেন ফলো ব্যাক পাবেন, এগুলো আমরা বলা থেকে বিরত থাকব। ফলো আপনাকে করবেই আর আপনিও ফলো করবেন। হ্যাঁ, আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, বেশি বেশি সময় দিবেন, তাহলে দেখবেন অনায়াসে আপনার এখান থেকে আপনার পেজ থেকে ফলোয়ার্স বেড়ে যাচ্ছে। ঠিক আছে, তো আশা করছি এটিও বুঝতে পেরেছেন। তিন নম্বরের যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, ভিডিও আপলোড করার পর বলে থাকেন যে আমার ভিডিওতে কমেন্টস করেন, আমার বক্সে গিয়ে আপনি বলেন যে আমার ভিডিওতে কমেন্টস করেন, আমার ভিডিওতে লাইক করেন। না, আপনি সেখানে ভিডিও রিলেটেড কমেন্টস করবেন, ভিডিও রিলেটেড গঠনমূলক একটি কমেন্টস করে আসবেন, দেখবেন আপনার কমেন্টসে অনেক অনেক রিয়েকশন পড়বে। ঠিক আছে, সেখান থেকেই কিন্তু আপনি ইনভাইটেশনের মাধ্যমে আপনার ফলোয়ার্স বাড়াতে পারবেন। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। চার নম্বরে, আপনার পেজটাকে যদি আপনি বড় করতে চান অতি দ্রুত সময়ের মধ্যে, তাহলে আপনার পরিচিত কাউকে আপনি নির্বাচন করে নেবেন যার সাথে আপনি কোলাবোরেশন করতে পারবেন। ঠিক আছে, তো আপনি ভিডিও যখন আপলোড করবেন ওই সময় আপনি কোলাবোরেশন অপশনটি রয়েছে, সেই কোলাবোরেশন অপশনে আপনি কোলাবোরেশন করে দিবেন একটা আইডিকে। তো মাথায় রাখবেন যে যাকে আপনি কোলাবোরেশন করছেন সে যেন আপনাকে অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, সে যেন আপনার পরিচিত হয়, বা তার সাথে আপনি কথা বলে নেবেন যে ভাই আমি আপনাকে কোলাবোরেশন করছি বা আপনাকে আপনার সাথে আমি কোলাবোরেশন করছি, আপনি আমাকে একটু অ্যাকসেপ্ট দিয়ে দিয়েন। যদি অ্যাকসেপ্ট না করে তাহলে তো কোলাবোরেশন করে কোনো লাভ নেই। তো কোলাবোরেশন করলে কি হয় যে যদি ওই আইডিতে বেশি ফলোয়ার্স থেকে থাকে তাহলে আপনার যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু ওই যে আইডিতে বেশি ফলোয়ার্স রয়েছে ওই ফলোয়ার্সদের সামনে কিন্তু আপনার ভিডিওটা শো করবে, ঠিক আছে, ওই আইডিতে শো করবে, যার কারণে কিন্তু আপনার এখানে ফলোয়ার্সের সংখ্যা বেড়ে যাবে, আপনি ফলোয়ার্স পেয়ে যাবেন ওইখান থেকে। আশা করছি কোলাবোরেশনটা সঠিকভাবে করার চেষ্টা করবেন। এখন আসি ছয় নাম্বারে। ছয় নাম্বার হচ্ছে আমি প্রথমে যেটা বলেছিলাম যে লাইভে সময় নষ্ট না করে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও আপনি কিভাবে বানাবেন? ভিডিও বানাবেন, ওই যে ভিডিও বানানোর সময় একটা প্রশ্ন কিন্তু থাকে যে ভাই আমি যে বড় ভিডিও বানাবো সেটা কয় মিনিটের বানাবো? দেখেন বড় ভিডিও বানাবেন তিন মিনিটের একটু উপরে, মানে তিন মিনিটের উপরে ভিডিও বানাবেন। সবসময় চেষ্টা করবেন তিন মিনিটের উপরে যেন হয়, তিন মিনিট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম, ঠিক আছে। আর যদি না পারেন তাহলে কমে বানান প্রথম অবস্থায়, অসুবিধা নেই। তো আমি বলবো যে তিন মিনিটের একটু উপরে, তিন মিনিটের উপরে ভিডিও বানান। আর যদি আপনার এখানে ফেসবুক থেকে একটা মেসেজ এসে থাকে যে পনেরো সেকেন্ডের উপরে এবং নব্বই সেকেন্ডের ভিতরে ভিডিও, রিলস ভিডিও তৈরি করার জন্য, তাহলে এই নিয়মটা মেনে ভিডিও তৈরি করবেন। আর যদি এটা না থাকে তাহলে বলবো যে দশ সেকেন্ডের ভিতরে আপনি ভিডিও তৈরি করবেন রিলস ভিডিওগুলো। সেই ভিডিওগুলো আপলোড করলে আপনার ফলোয়ার্স বেড়ে যাবে দ্রুততম সময়ের মধ্যে। আশা করছি এটিও বুঝতে পেরেছেন। আর এখন আরেকটি কথা আপনি জিজ্ঞেস করবেন যে ভিডিওটা কখন আপলোড দিব, দৈনিক কয়টা ভিডিও আপলোড দিব। দেখেন দৈনিক কয়টা ভিডিও আপলোড দিবেন এটা হচ্ছে আপনার রেগুলারিটির উপর নির্ভর করে। আপনি যদি মনে করেন যে আমি প্রতিদিন দুইটা ভিডিও আপলোড করব, তাহলে আপনি প্রতিদিন দুইটা ভিডিও আপলোড করবেন। আর যদি মনে করেন যে আমি প্রতিদিন চারটা ভিডিও আপলোড করতে পারবো, তাহলে আপনি প্রতিদিন চারটা ভিডিও আপলোড করবেন। এটা হচ্ছে আপনার রেগুলারিটি। আশা করছি বুঝতে পেরেছেন। আসি এখন সাত নম্বর পয়েন্টে। এখন আমরা আরও একটা বিশেষ চিন্তায় ভুগে থাকি যে আমার পেজে ডাউন হয়ে গেছে, আমার পেজ ডাউন হয়ে গেছে, আমার রিচ এঙ্গেজমেন্ট সব লাল হয়ে আছে। তাহলে কি করবেন? যদি এরকমটা হয়ে থাকে, এটা নতুন হোক আর পুরাতন হোক, সবার বেলায় কিন্তু এটা প্রযোজ্য, ঠিক আছে। যদি আপনার রিচ এঙ্গেজমেন্ট এগুলো ডাউন হয়ে থাকে বা লাল হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি যে কাজটা করলে আপনার এটা দ্রুত সময়ের মধ্যে গ্রো করবে, সেটা হচ্ছে আপনি পরিচিত কোনো জায়গা, মানে বিখ্যাত কোনো জায়গা, সেই জায়গাতে যাবেন, সেই জায়গাতে গিয়ে সেই জায়গাটা নিয়ে একটা বর্ণনামূলক ভিডিও তৈরি করবেন, ছোট করে একটা বর্ণনামূলক ভিডিও তৈরি করবেন। আর সেই ভিডিওগুলো জায়গা হতে পারে, বিখ্যাত কোনো ব্যক্তি হতে পারে, ঠিক আছে, এই ধরনের কোনো কিছু হতে পারে। সেই ভিডিওগুলো আপনি আপলোড করলে দ্রুততম সময়ের মধ্যে সেগুলো ভাইরাল হবে। কারণ এই জায়গাগুলো সম্পর্কে এবং বিখ্যাত কোনো ব্যক্তি সম্পর্কে মানুষের কিন্তু জানার আগ্রহ থাকে, সেই জন্য কিন্তু আপনার এই ভিডিওটি গ্রো করবে এবং এই ভিডিওটি কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে কিন্তু আপনার রিচটা বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্টটা বাড়ানোর জন্য আপনাকে যেটা করতে হবে, অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আশা করছি এটি বুঝতে পেরেছেন। এখন আসি আমরা আট নম্বর পয়েন্টে।
দেখেন, আট নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভিডিওর টপিক সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। ঠিক আছে, টপিক সম্পর্কে ধারণা নেবেন। আর এই ধারণা নেওয়ার জন্য কিন্তু আপনাকে অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। আর অন্যের ভিডিও যখন আপনি বেশি বেশি দেখবেন তাহলে কিন্তু আপনার ভিডিও টপিক সম্পর্কে ধারণা হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আসি এখন নয় নাম্বার পয়েন্টে। নয় নাম্বার পয়েন্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর সেটা হচ্ছে আপনি কাউকে না কাউকে ফলো করবেন, একজনকে না একজনকে আপনি ফলো করবেন, তাকে আপনি আপনার প্রিয় মানুষ মনে করবেন, ভিডিওগুলো দেখবেন, তার ভিডিও থেকে শেখার চেষ্টা করবেন। অন্যের ভিডিও তো দেখবেনই, একজন প্রিয় মানুষ নির্বাচন করে নেবেন, প্রিয় মানুষের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ঠিক আছে, এটা যে কেউ হইতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন। এবং ফেসবুকের এই নিয়মগুলো মেনে যদি আপনি প্রতিদিন কাজ করতে পারেন ফেসবুকে, আপনার সফলতা একশো পার্সেন্ট, আপনি একশো পার্সেন্ট সফল হবেন ইনশাল্লাহ। তো যদি ভিডিওটি দেখে আপনার একটু হলেও উপকার এসে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।